ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ভাই বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক দিবস। আপনারা জানেন, 1855 সালে এই ভারতীয় উপমহাদেশে আদিবাসীরা, বিশেষ করে সাঁওতাল আদিবাসী এবং কৃষক সমাজ তদানীন্তন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। সেই বিদ্রোহ এতই বিশাল এবং প্রশস্ত ছিল যে সারা ভারতকে নাড়া দিয়েছিল, ব্রিটিশ সরকারের ভিতকে তখন নাড়িয়ে দিয়েছিল। আর সেই বিদ্রোহের যে নেতৃত্বে ছিল, তারা ছিল সিধু, কানু, চাঁদ, ভৈরব সহ আরো অনেকে। এবং সেই বিদ্রোহের যে আগুন, সেই আগুন কিন্তু আজও নির্বাপিত হয়নি। সে আগুন আজও প্রত্যেকটি আদিবাসীদের হৃদয়ে জ্বলছে। সেই বিদ্রোহের সূচনা হয়েছিল একটি ছোট্ট গ্রাম, একটি পল্লী থেকে, ভগনাডিহি নামক। সেখান থেকেই ফুঁসে উঠেছিল ইতিহাসের এক অগ্নি মন্ত্র, সাঁওতাল বিদ্রোহ। এটি ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, জমিদার মহাজনদের শোষণমূলক ব্যবস্থার বিরুদ্ধে এক বিস্ফোরণ। এটি ছিল এক সামন্ত ঔপনিবেশিক অর্থনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে ভূমিহীন কৃষক আদিবাসীদের জীবন মৃত্যুর লড়াই। অস্ত্র বলতে হাতে ছিল কুড়াল, ধনুক, তীর, কিন্তু তাদের হৃদয়ে ছিল বিদ্রোহের আগুন, চোখে ছিল স্বাধীনতার স্বপ্ন। সিধু, কানু, চাঁদ, ভৈরব, ফুলো, ঝানো, এই ছয় সংগ্রামী নাম শুধু ইতিহাসের পাতায় নয়, মানুষের রক্তে, প্রতিরোধ, স্বপ্নে বেঁচে আছে। তারা ডাক দিয়েছিলেন রাজা নয়, প্রজার জাগরণের। তাদের আহ্বান ছিল ভূমি অধিকার ফিরিয়ে আনতে, মানুষের সম্মান রক্ষার জন্য জীবন উৎসর্গ করতে।
এই বিদ্রোহ নিছক অস্ত্রধারী প্রতিরোধ ছিল না, এটা ছিল সামাজিক ন্যায় বিচারের পক্ষে একটি সংগ্রাম, যা ব্রিটিশ প্রশাসন, জমিদার, জমিদারি লুণ্ঠন, মহাজনী দাসত্বের শৃঙ্খল ভাঙতে চেয়েছিল। হাজার হাজার সাঁওতাল শহীদ হয়েছিলেন, কিন্তু তারা রক্ত দিয়ে লিখে গেছেন আত্মমর্যাদা ও কৃষকের অধিকার প্রতিষ্ঠার এক অমর ইতিহাস। আজ 170 বছর পেরিয়ে আমরা আবার দাঁড়িয়েছি এক ভয়াবহ শোষণ ব্যবস্থার মুখোমুখি। কর্পোরেট উন্নয়নের নামে কৃষি জমি কেড়ে নেওয়া হচ্ছে, উপকূল ও পাহাড় উচ্ছেদ করা হচ্ছে তথাকথিত উন্নয়নের লাঠি ঘুরিয়ে। আদিবাসীদের বসত ভিটা, জঙ্গল, নদী, বীচ সব কিছুর উপর নেমে এসেছে লুণ্ঠনের ছায়া। কৃষকের ঘাম আর রক্তকে মূল্য না দিয়ে নীতি নির্ধারকরা বানাচ্ছে বাজারমুখী নীতি, যেখানে মানুষ নয়, মুনাফাই মুখ্য। এই প্রেক্ষাপটে সাঁওতাল বিদ্রোহ আর কোনো অতীত ঘটনা নয়, এটি আমাদের অস্তিত্ব রক্ষার রণকৌশল, রাজনৈতিক চেতনার উৎস। আজকের কৃষক আন্দোলন, ভূমি আন্দোলন, আদিবাসী জাতিসত্তার সংগ্রাম, সবকিছুর শিকড় গিয়ে মিশে সাঁওতাল বিদ্রোহের এই অবিনাশী সুর।